তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্যান্ট পায়জামা কাটিং করা। এখানে কাপড়টিকে আমি 4 ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন এই যেরকমভাবে টান টান করে ভাঁজটি দিয়ে নিতে হবে যেন কোথাও কোনো কাপড় কুঁচকে না থাকে। আর 4টা ভাঁজ দিয়ে নিয়েছি সেটা আমি দেখিয়ে দিলাম। বন্ধ পাশটা আমার দিকে রেখে এখন আমি এখানে সোজা একটি দাগ টেনে দিব। তারপর হচ্ছে 2 ইঞ্চি ভিতরে রাবার বাজের জন্য আরও একটি মার করে দিয়ে এখন দাগটিকে টেনে দিচ্ছি। তারপর হচ্ছে এখন কোমর নিব হচ্ছে 13 ইঞ্চি এক্সট্রা সহ, রাবার জি হবে এক্সট্রা সহ 13 ইঞ্চি নিয়েছি। তারপর হচ্ছে এখানে নিব 15 ইঞ্চি নিচে হাই, এখান থেকে নিচের দিকে 15 ইঞ্চি নিয়েছি। এরপর এইভাবে 2 ইঞ্চির চাইতে একটু বেশি আছে, যে 2.5 ইঞ্চির মতো রাউন্ড দিলাম হাইয়ের। তারপর এইখান থেকে আবার অর্ধেকটা, এই যে মাঝ বরাবর একটা মার্ক পড়ে আছে, তো এই অর্ধেক বরাবর মানে সমান কাপড়টার সমান মাঝ বরাবর হচ্ছে একটি মার্ক করে নিতে হবে। এইভাবে মার্ক করে নেওয়ার পর লাম্বাটা নিতে হবে, যে যেরকম লাম্বা পরবেন সে আন্দাজে এই লাম্বাটি নিতে হবে। আমি এইখানে 38 ইঞ্চি লাম্বার জন্য মার্ক করে নিব। দেখুন এই যে, তারপর হচ্ছে এখান থেকে আরও 3 ইঞ্চি এক্সট্রা রাখবো, ওইটা হচ্ছে বর্ডারের জন্য। তো 3 ইঞ্চি নিচ্ছি ওই যে 38 বরাবর। আসলে এইভাবে দাগটা দিলে আপনারা বুঝতে পারবেন, দাগটা আগে সমান করে দেই তারপর বুঝিয়ে দিচ্ছি। এই যে এইভাবে 3 আর এইভাবে 3, মাঝখানের যে খাড়া দাগটা এটার চাইতে দুই দিকে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নিয়েছি। এখন নিচের অংশে 4 ইঞ্চি করে নিব। এই যে এটা বর্ডারের জন্য, তো এই জন্য নিচের দিকে একটু বাড়তি কাটলে ভাঁজটা দিলে কোনো সমস্যা হয় না। তো আশা করছি নিচের যে পায়ের মুখের মাপ সেটা আপনারা বুঝতে পারছেন। এখন এখান থেকে রাউন্ডটি মিলিয়ে নিব। এই যে হায়ের নিচ থেকে পায়ের বা রানের যে অংশটা সেটা এইভাবে মার্ক করে নিতে হবে। দেখুন শেপ কাটের সাহায্যে এইভাবে আমি ওইভাবে দিলে দেখছি চাপা হয়ে যাবে, যার কারণে শেপ কাটটা উল্টিয়ে এইভাবে দিচ্ছি, তাহলে আরও বেশি হবে, কাপড়টা ঢিলাঢালা হবে। তো যদি বেশি চাপা পড়তে চান বা শুকনো যাদের বেশি তাদের জন্য ওইভাবে নিতে পারেন। যাই হোক, আমি যেইভাবে নিয়েছি শেপ কাটটা যেভাবে ধরে মাপটি নিয়েছি সেইভাবেই আপনারা নেবেন। দেখুন এখন আমি লাম্বাটা নিলাম, তারপর পায়ের মুখ নিলাম, হাই নিয়েছি, এক্সট্রা বর্ডারের জন্য নিয়েছি। তো এইভাবে মাপটি তো আমি দেখিয়ে দিয়েছি। এখন সেইভাবে আবার মার্ক করে নিয়েছি। এখন সেই অনুসারে মার্ক অনুসারে হচ্ছে আমি কেটে নিব, তাহলে কিন্তু হয়ে গেল। প্যান্ট পায়জামা বানানো অনেকেই অনেক ঝামেলা মনে করেন, এইভাবে সহজে দোনো পার্ট এক সমান করে কেটে নিলেও হবে। আবার হচ্ছে আরেকটা আছে, সামনের পার্ট পিছনের পার্ট বেশি কম করে কাটিং করতে হয়, মানে পিছনেরটা একটু বাড়তি কাটতে হয়। যাই হোক, সহজে যেন শিখতে পারেন এভাবে করবেন। বেশি হেলদি হলে ওইভাবে কাটিংটা করতে হবে। যাই হোক, করছি বুঝতে পারছেন, এইভাবে কাটিং করলেও হয়ে যাবে।
তো দেখুন এই যে এখন আমি হাই কেটে নিলাম। পায়জামাটা কাটিং করার পর এখন আমি সেলাই পর্ব দেখাবো। দেখুন কত সুন্দর করে সেলাই করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করেই হচ্ছে আমি এই ভিডিওটি বানিয়ে থাকি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেলাই এবং কাটিং দোনোটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং একবার না বুঝলে আপনারা হচ্ছে বারবার দেখবেন, রিপিট করে দেখবেন, একবার না বুঝলে তিনবার দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। না বুঝে কখনো কাটিং এবং সেলাই করতে যাবেন না। শুরুতে আমি কিন্তু পায়জামাটার খাড়া সোজা যেই সাইডটা সেটা একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন সেই সাইডের এখানে সেলাই দেওয়ার পর নখ দিয়ে একটু ঘষে নিতে পারেন। আমি এখন সেখানে হচ্ছে একটি সেলাই দিয়ে দিচ্ছি। আবার যদি চান এটা দিবেনই না, শুধু ওই সেলাইটাই রাখবেন তাহলেও পারেন, কিন্তু এখানে আমি ডাবল করে দুটি সেলাই দিব। একটি দিলাম চাপ সেলাই, এখন আরও একটি দিব।
আমি আবারও আরও একটি চাপ সেলাই একটুখানি ফাঁকা করে এই যে দিয়ে দিলাম, এরকমটা হয়েছে। এখন এইভাবে আরও এক পাট সেলাই করবো, মানে দুটি পা একই নিয়মে সেলাই করব। তবে দেখুন বর্ডারটা আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এই যে কাপড়টা লুজ আছে এবং বাড়তি আছে, সেটাকে সেইভাবে ধরে আলতো করে কিন্তু কোনো দিকে টানাটানি করা যাবে না, লুজ লুজ করেই হচ্ছে আপনাকে সেলাইটা দিতে হবে। আবার কাপড় যেন ভাঁজ না পড়ে থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। কোনো ধরনের টানাটানি না করে আলতো করে ভাঁজ দিয়ে এইভাবে সেলাইটা দেওয়ার পর এইখানে আরও একটি চাপ সেলাই একটু ফাঁকা করে দিতে হবে, দুটি করে সেলাই দিলে দেখতে ভালো লাগবে। এখন এই যে কাপড় যে বাড়তি আছে সেটা আমি এইভাবে ভাঁজ দিয়ে ধরে কেটে নিব। এতে করে সালোয়ার পরলে টান ধরবে না এবং সুন্দর হবে, যার কারণে বাড়তি কাপড় রাখা আর হচ্ছে এখন এইভাবে কেটে নেওয়া। তারপর হয়ে গেল। তো যদি চান আপনারা এখানে গুতাম দিবেন, গুতাম দিতে পারেন। আমি এখানে হচ্ছে সুগুতাম বানিয়ে দিয়ে দিব। দেখুন কাপড় দিয়ে গুতামটিকে পেঁচিয়ে নিয়েছি গিটু দিয়ে, তারপর হচ্ছে কেটে নিলাম। এখন আমি দুটি করে দুই পায়ের জন্য চারটি গুতাম বেঁধে নিয়েছি কাপড় দিয়ে। এখন এইভাবে আর এইভাবে বসিয়ে গুতামগুলো লাগিয়ে দিলে দেখুন তো কতটা স্মার্ট লাগতেছে। তো কামিজের সাথে ম্যাচিং করে, মানে কামিজের যে কাপড়টা সেটা দিয়ে হচ্ছে আমি সুগুতামটি বেঁধে নিয়েছি আর লাগিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে এরকম হবে পায়জামাটা, দেখুন তো কত সুন্দর হবে। আমি এখনও সেলাই করিনি, একটু ভাঁজ দিয়ে দেখালাম আর কি। যাই হোক, আশা করছি আপনারা বুঝে গেছেন বা বুঝতে পারছেন। এখন সেলাই করব হচ্ছে হাই। এই হাইয়ের এখানে আবার পট্টি দিতে হবে, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে পট্টিটা দিয়ে দিচ্ছি। এতে করে সালোয়ারটা হচ্ছে টিকসই হবে, যেহেতু এটা বয়েল কাপড়ের পায়জামা, তো এই পট্টিটা দেওয়াটা একটু ভালো বেশি। যাই হোক, এখন আমি পট্টির কাপড়টি লাগানোর পর আরও একটি পাট নিলাম, নিয়ে এইভাবে ধরে একই সমান করে খেয়াল করে দেখুন পট্টির কাপড়ের এখান থেকে সেলাইটা এইভাবে নিতে হবে। এইভাবে নিয়ে এই যেরকমভাবে ধরে এই সেলাইটাকে দিতে হবে। আশা করছি পট্টি লাগানো বা কলি লাগানো বুঝে গেছেন। অনেকে এটাকে কলি বলে, এটা পট্টি বললেই হয়, কারণ এটা কলি না। যাই হোক, যে যেই নামই চিনেন না কেন, কলি বলতে হচ্ছে আমরা পায়জামা কলি দিয়ে বানাই যেগুলো, সেগুলোকে বলি। যাই হোক, অনেকে অনেকভাবে বুঝতে পারে। এখন আমি এই পাশে হাই সেলাই করে নিচ্ছি।
এই যে এরকমভাবে হচ্ছে হাই সেলাই করে নিলাম, ঠিক আছে। এই পাশের দোনো পাশের হাইটাই কিন্তু এখন জয়েন করা হয়ে গেল বা পট্টি লাগানো হয়ে গেল দোনোটা। এখন উপরে যে রাবার হবে এই জন্য এই সেলাইটি দিয়ে নিলাম। আর রাবারটাকে মেপে নিয়ে এইভাবে বেশ কিছু সেলাই দিয়ে এখন আমি রাবারটাকে হচ্ছে এইভাবে রাখবো। এইভাবে রেখে কাপড়টাকে এইভাবে মুড়িয়ে দিয়ে মাঝখানে রাবারটা রেখে সেলাইটা দিব, যেন এই সেলাইটা দেওয়ার পর কোনোভাবেই রাবারের ওপর সেলাইটা না পড়ে, আবার যেন রাবারের যে কাপড়টা ভাঁজ দিতেছি এটা যেন আবার বেশিও না আসে, সমান সমান যেন রাবারের থাকে। এইভাবে করে হচ্ছে আমি রাবারের যে কাপড়টা সেটাকে গুছিয়ে নিয়ে মানে কুচকিয়ে নিয়ে টান দিলে কিন্তু হয়ে যাবে, কুচিটা ভাঁজ ভাঁজ পড়ে যাবে আর রাবারটা লাগাতে তাহলে সুবিধা হবে। দেখুন আবারও টেনে দিয়ে তারপর হচ্ছে এভাবে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই যে সেলাইটা না পড়ার কারণে যখন আপনি টেনে দিলেন এই কারণে কুচি হয়ে গেল। আর যদি রাবারের উপর প্রথম সেলাইটা দিতেন তাহলে এটা হতো না, কিন্তু দ্বিতীয় যে সেলাইটা সেটা রাবারের উপর এভাবে টেনে টেনে দিয়ে দিবেন, তাহলেই কুচিটা আরও বেশি সুন্দর হবে। এখন পায়ের মুখের এখানে সেলাইটা দিয়ে দিব আর এইভাবে করে ভাঁজটা দিয়ে নিলাম। তো আশা করছি বুঝতে পারছেন এতটা সুন্দর ফিটিংস হবে। পায়জামাটা পরলেই কিন্তু অনেকটা স্মার্ট লাগবে। এরকমভাবে ঘরে বসে নিজেদের পায়জামা নিজেরাই তৈরি করতে পারবেন। আর যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু খুব সহজে এই পায়জামাটি শিখে নিতে পেরেছেন। আশা করছি মনোযোগ দিয়ে যদি দেখে থাকেন, আপনারা যেটাই দেখবেন না কেন মনোযোগ দিয়ে দেখবেন এবং শিখবেন। একবার না বুঝলে তিনবার দেখবেন, তারপর সেটাকে ট্রাই করতে যাবেন, এর আগে কোনোভাবেই যাবেন না। একবার না বুঝলে তিনবার দেখবেন, তিনবার দেখার পর যদি সেটা করেন তাহলে আপনি ঠিকমতো করতে পারবেন। একবার ভালো মতো না বুঝিয়ে যদি একটা জিনিস যারা নতুন তারা যদি করতে চান তাহলে কিন্তু জিনিসটা নষ্ট হবে। তো আশা করছি বুঝতে পারছেন। ডাবল সেলাই এখানে দিয়ে আমি বাসফিট করে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে, তাই না? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে চাইলে আপনারা আমার পেজটাকে ফলো দিতে পারেন। তো দেখুন আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।